আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো এবার সৌদি আরব আসার পর আজকে হচ্ছে আমাদের প্রথম শুক্রবার। ৬ জনের সংসারে প্রথম শুক্রবারে আজকে কি কি করলাম, কিভাবে আমাদের সময় কাটলো এবং কি কি মজার ঘটনা ঘটলো সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন।
তো বাবুকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, ঘুমায় ঠিকই, হাইস্ট 10 মিনিট ঘুমায়, তারপর আবার জেগে যায়। ওই যে একটা কথাই আছে না যে ঠাইলারা এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, ঘুমাতে চায় না। সব কিছু তার কাছে অপরিচিত, বিছনা অপরিচিত, ঘর অপরিচিত, জিনিসপত্র অপরিচিত, মানুষগুলোকেও মাঝে মাঝে তার অপরিচিত লাগে। আর আমি কি বলবো, আমার অবস্থা তো বুঝতেই পারছেন, ভীষণ টায়ার্ড। বাংলাদেশে বাড়িঘর গুছিয়ে রেখে এসেছি এবং এখানে আসার জন্য জিনিসপত্র গুছিয়েছি এবং বাচ্চা নিয়ে কতটা দূরে যে জার্নি করে এসেছি এবং পুরো রাস্তায় হয়রানি আপনারা দেখতেই পেয়েছেন, এবং এখানে এসেও আবার সেই সংসার। তো আমার মনে হয় আমি যদি ঘুমাই তাহলে একটানা 15 ঘন্টা ঘুমাতে পারবো, শরীর এতটাই টায়ার্ড। কিন্তু ঘুমাবো কিভাবে? 10-12 ঘন্টা ঘুমানোর কি সময় আছে আমার? বাচ্চা রাতে 4 থেকে 5 বার জেগে যায়, এই বাচ্চাকে নিয়ে বসে থাকি আর ঢুলি, ঘুমে ঢুলি। বাচ্চার বাবা সকালে অফিস আছে, তাকেও ততটা ডিস্টার্ব করি না, যে আমি তো সারাদিন বাসায় থাকবো, বাবা তো অফিসে যাবে, এজন্য ওর বাবাকে ডিস্টার্ব করি না। তো বাচ্চা নিয়ে আমি এভাবে ঝুমি, ঘুমে ঝুমি আর বাচ্চাকে বলি মা ঘুমাও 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 ঘুমাও, কিন্তু ঘুমায় না, অনেকক্ষণ পরে ঘুমায়, বুঝলে ঠেলারা। তো দেখি এখন ঘুমাই কিনা, একটু শোয়াই। বিসমিল্লাহ বিসমিল্লাহ। বাচ্চার বাবাই কি করছে, যেই কালারের কম্বল আমাদের বড় কম্বল, সেম মেয়ের জন্য একই কম্বল নিয়ে আসছে।
কেন আসছে এবার? এবার কেন আসলো? একজন খাটের ভিতরে ঢুকে যাইতেছে।
আমি তোমাকে সব খাই।
দুর্নীতি করো না।
কি দুর্নীতি কও?
তুমি
খাইতাম না।
মিশারি কে হারছে সত্যি করে বলো, কে হারছে? তুমি হারছো? তোমার হারাই এমন করে আছে, চিল্লান দিতেছে।
আরে দুর্নীতি করছে।
আজকে দুইজনে মিল্লা মিশারিরা হারাইছে দেখে মন খুশি।
আমার 5 মিনিট বন্ধ করেই ওঠে না।
কতবার খাইছি?
দুইবার খেয়ে আমার এখন ফাঁসায় রাখো।
তো আজকে রান্না করব দেখুন ইলিশ মাছ, আস্ত ইলিশ ফ্রিজ থেকে বের করে ভিজিয়েছি, এখন একটু নরম হয়েছে। তো এখন এটা পিস পিস করে কাটবো এবং কি দিয়ে রান্না করব জানেন? এই যে দেখেন দুন্দুল। তো এই ইলিশ মাছ দিয়ে রান্না করব দুন্দুলের তরকারি।
তো মিশারির আব্বু জুমার নামাজে যাওয়ার জন্য রেডি, গোসল টোসল করে সুগন্ধি মেখে পাঞ্জাবি পরে বসে আছে। আর বাড়ির ক্যামেরা চেক করছে, সিসি ক্যামেরার প্রত্যেকটা জায়গা যে কোথাও কোনো সমস্যা আছে কিনা, বাড়ির অবস্থা কেমন, এগুলোই উনি যাচাই করছে। এবং রাত 10টা নাই, 12টা নাই, 3টা নাই, যখন ওনার ঘুম ভাঙবে তখনই উনি সিসি ক্যামেরা চেক করে, মানে বাড়ির ক্যামেরা চেক করে। তো আমরা বিদেশে থাকলেও কিন্তু বাড়িটা আমাদের হাতের কাছেই থাকে, আমাদের হাতের মুঠোতেই থাকে, সব কিছু আমরা পর্যবেক্ষণ করতে পারি এখানে বসি। তো সৌদি আরবে আসার পর আজকে হচ্ছে আমাদের প্রথম শুক্রবার, তাই না? মেয়ের সাথে তোমার প্রথম জমা সৌদি আরবে, না?
হুম।
তো কি বলবা?
জুমা মুবারক।
সবাইকে জুমা মুবারক মিশারি আব্বুর পক্ষ থেকে। ওনার ভাগ্যবতী কন্যার সাথে সৌদি আরবে ওনার প্রথম জুমা। তো ছেলেকে নিয়ে উনি এখন জুমার নামাজে যাবে। মিশারি মামাই রেডি নামাজে যাওয়ার জন্য, এদিক দিয়ে মিশারি রেডি, এই যে মিশারির বাবাও রেডি।
ওই দাদা।
কেন এক মসজিদে সবাই যাবে না?
হুম হুম। লক করো।
তো মিশারির এবার প্রথম জুমা সৌদি আরবে আসার পর বাবা আর মামার সাথে জুমার নামাজে যাচ্ছে। তো এইখানে জুমার নামাজ শুরু হয় 12টার আগে, আবার শেষ হয়ে যায় কিন্তু 12টা কি 12:15টার ভিতরে। আসলে এক এক মসজিদে এক এক রকম আর কি টাইম, কোনো মসজিদে 12টায় শেষ হয়, কোনোটায় 12:30টায়। আবার মক্কার দিকে কিন্তু জুমার নামাজ দেরি করে শুরু হয়, শেষ হয় দেরি করে। তো আমার সোনামণিটা কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর এদিক দিয়ে আমি ভাত বসিয়েছি, আর এই পাশ দিয়ে তরকারি। দেখুন, ধুন্দল আলু টমেটো রান্না করছি। কি দিয়ে জানেন? ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছ নাড়াচাড়া করতে আমার ভয় লাগে, মানে খুলে যায়। এত সুন্দর করে ভাজি, তারপরে না মাছ খুলে যায়, এর জন্য আমি কম নাড়াচাড়া করার চেষ্টা করি। যাই হোক, আর 2 মিনিট রান্না করবো, তারপরেই কিন্তু আমার তরকারি রান্না করা হয়ে যাবে। তুমি আগে বললা ব্যাপারটা কি? দুই গ্রুপ দুই মসজিদে গেছে নামাজ পড়তা?
এক মসজিদে মিশারি বারোইয়া কই গেছে কইতে না, খুঁজে পাই না।
তোর মামাই কই?
ওরা দূরে দেখো আমার মামা খারাপ রয়েছে আলাই বলে।
তুমি ওদের রেখে এসে পড়ছো। মাইয়ার টানে দৌড়াই এসে পড়ছে, নামাজ পড়া শেষ হয়েছে ঘরে,
ঘুমাইতে।
ঘুমে থেকে উঠছে, উঠে আবার ঘুমাইছে। তো বিছানা ঘর এগুলা গুছাতে হবে। আমি আবার বাংলাদেশ থেকে ঝাড়ুর কাঠি নিয়ে আসছিলাম, নারকেলের ঝাড়ু, এটা দিয়ে আমরা বিছনা ঝাড়ু দেই। আর মিশারির রুম তো বরাবরের মতোই একদম নোংরা করে ফেলেছে। আর ভিজা কাপড়, বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে এনে শুকাতে দিয়েছি, কারণ সব কাপড় এই দড়ির মধ্যে শুকানো যায় না, জায়গা নেয় না। এদিক দিয়ে যে তাহারা দুইজন পরে আসছে নামাজে, যায় একসাথে আসে দুইবারে।
জুমা মোবারক বলছ?
জুমা মুবারক।
এটা মনে আছে যে নামাজ থেকে আইসা মায়ের হাতে পাপ্পি দিতে হবে। যাও এখন কাপড় চাপড় খোলো।